প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব আর সকল জাতির জন্য ধন্যবাদ। আর আমার যত আছেন ভিউয়ার্স, সবাইকে জানাই আমার অন্তর এবং অন্তরস্থল থেকে আন্তরিক ভালোবাসা। আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে একটি চমৎকার জিনিস দেখাতে যাচ্ছি। দেখুন, আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি এটা হচ্ছে একটি কলা বাগান। যেই কলা বাগানের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন একটি করে গাছ থেকে একটি করে কলার ছড়ি ধরেছে। যেই ছড়িটা আদর্শ ছড়ি হিসাবে আমরা দেখতে পাই। দেখুন কলার গাছগুলো কত সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এক জায়গায় একটি করে কলার গাছ, অর্থাৎ এটা হচ্ছে কলার বাগান। প্রত্যেক 5 ফিট পর পর একটি করে কলার গাছ রয়েছে। গোড়াটি ভালো করে দেখুন, এই কলার গাছের গোড়ায় কোনো গাছ আর নেই, ছোট ছোট এমনি কলার বগি বাহির হয়েছে। যতদিন পর্যন্ত এই কলাটি কাটা পড়বে না ততদিন পর্যন্ত আর দ্বিতীয় গাছ এখান থেকে হবে না বা জ্বালাবে না। যখন এই কলাটি কাটা পড়বে তারপর গাছটি কেটে ফেলা হবে। এরপর আবার নতুন আরেকটি গাছ থেকে যাবে, ওখান থেকে আবার ওই কলা হবে ইনশাল্লাহ। এরকমভাবে একটি আদর্শ বাগান তৈরি করেছেন বামন সর্দার এলাকার আমার এক আদর্শ কৃষক ভাই। তো যে জন্য আপনাদেরকে বলছিলাম, এই কলাটির বাগান করতে হলে আপনারা সকলেই এই ভিডিওটিকে অনুসরণ করবেন। দেখুন কত ফিট পরপর একটি করে চারা লাগানো রয়েছে, অর্থাৎ একটা গাছ থেকে একটা গাছ 5 ফিট পর্যন্ত ফাঁকা রাখা হয়েছে এবং ওই গাছটার মধ্যে আর কোনো দ্বিতীয় গাছ লাগানো হয় নাই বা দ্বিতীয় চারা নেই, একটিই মাত্র চারা ওই গাছটি বড় হয়েছে, ওইটার মধ্যেই কলা এসেছে। এবং কত সুন্দর কলা দেখুন। যেই কলা অনেকে হয়তো বুঝতে পারে না কলা বাগান কীরকম, হয়তো কলা গাছ অনেক লম্বা চূড়া হয়ে থাকে, একদম সব থোপ লাগানো একসঙ্গে থাকে, কিন্তু আসলে তা নয়। কলার একটি করে গাছ, একটি করে বাগান।
একটি গাছ একটি বাগান। কথাটা বুঝাইতে পেরেছি কি না জানি না। মানে আমরা যেরকম অন্য অন্য বাগানে দেখে থাকি অনেকগুলো গাছ, দু একটি কলা বেরিয়েছে, কিন্তু এখানে অনেকগুলো গাছ নয়, গাছ হচ্ছে একটি আর কলাও হয়েছে একটি ছড়া, অর্থাৎ একটি গাছ একটি বাগান। এইভাবে 5 ফিট পর পর একটি করে গাছ লাগানো আছে আর বাগানটি এইভাবে সাজানো হয়েছে। দেখুন কত শত শত হাজার হাজার কলার ছড়ি বেরিয়েছে। এই ছড়িগুলো এক একটা ছড়ি মনে করো এরকম 300, 400, 500 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। খুব গুণগত মানের এই কলাগুলো হয়ে থাকে। বিশেষ করে এই কলাগুলো মেডিকেলে বা রোগীর জন্য সরবরাহ করা হয়। এই রংপুর থেকে ঢাকা, রাজশাহী, চিটাগাং, পাবনা, খুলনা, চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল বিভিন্ন জায়গায় এই কলাগুলো যায়। তবে যে ভাইয়েরা কলার বাগান করতে জানেন না বা করার ইচ্ছুক, তেনারা আমার এই পরামর্শটা নিতে পারেন। যেরকম আপনি আগে কলার গাছগুলো, কলা আপনার পছন্দ হয় কিনা, আপনি এই কলার বাগান করবেন কিনা। যদি কেউ এই কলার বাগান করে বা পছন্দ হয়, তাহলে এটি খুব লাভজনক একটি ব্যবসা, লাভজনক একটি কৃষি চাষ বা কৃষি আবাদ। এই কলাটি হতে এক বছর সময় লাগে। যদি এক বছর সময় লাগে, অন্য অন্য ফসলের তুলনায় অনেক বেশি লাভ হয়ে থাকে এই কলা বাগানে বা কলা চাষে। প্রিয় বন্ধুরা, আপনারা কলা চাষ করতে চাইলে কমেন্টে জানান, তাহলে আমরা আপনাদেরকে পরিপূর্ণভাবে কলা চাষের ভিডিওটি তুলে ধরব। আর এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আপনারা এই কলার গাছ সম্পর্কে, কলা সম্পর্কে বিস্তারিত পাবেন। এবং এটি একটি লাভজনক ব্যবসা, যেহেতু আমরা কৃষক শ্রমিক যারা রয়েছি, কৃষিকাজের উপর নির্ভরশীল, আমরা সকলেই এই আবাদ করে অনেক লাভবান হতে পারবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।